আচ্ছা, মেয়েরা বাসর ঘরে দরজা লাগাইয়ে দুধ নিয়ে কেন তারা ঘুমটা দিয়ে বসে থাকে?
তার স্বামীর জন্য অপেক্ষা করে, স্বামী ঘরে আসবে, দুধ খাওয়াবে, তারপরে বাসর হবে।
দুধ কারটা খাওয়াবে, গরুরটা?
গরুর দুধ খাওয়াবে।
না, আমি ভাবছি মনে হয় যেভাবে বলতেছেন মনে হয় আপনিই খাওয়াবেন।
আপনি যেমন প্রশ্ন করছেন তেমনই তো উত্তর দিচ্ছি না।
আচ্ছা, আপনি কি কখনো বাসর ঘরে দুধ খাওয়াইছেন কাউকে?
আমার তো বিয়েই হয়নি, খাওয়াবো কি করে?
আরে, আচ্ছা, একটা ছেলে আপনাকে দিয়ে দুধ খাওয়াবেন এখন?
তা হ্যাঁ, তবে গরুর দুধ খাওয়াইতে পারবো।
ও, আপনার দুধ নাই?
কেন আমারটা কেন খাওয়াবো, পাগল নাকি?
আচ্ছা, যাই হোক, তাহলে আমরা নেক্সট প্রশ্নে চলে যাই। আচ্ছা বলুন তো, এমন কি গরুর চারটা মেয়েদের দুইটা?
গরুর চারটে, মেয়ের দুইটা।
হুম,
এটা তো আপনারও আছে। শুধু মেয়েদেরটা বলেন কেন, ছেলেদেরটা বলবেন, কারণ ছেলেরও তো দুইটাই আছে, ছেলেদের তো আর চারটা না।
দুইটা। সেটা কি হতে পারে?
এটা হচ্ছে আপনার পা আর গরুর চারটে পা।
ও আচ্ছা, অ্যাকচুয়ালি একদম রাইট আনসার। আচ্ছা বলুন তো, চার বোতল মধু ভরা মুক্কা ছাড়া উবুত করা, সেটা কি?
4 বোতল মধু
ভরা মুক্কা ছাড়া উবুত করা।
মক্কা ছাড়া, ছেলে মেয়েই হবে।
হ্যাঁ, না, একটু সেটা না,
তাহলে স্বামী স্ত্রী তো কি মৌমাছির চাক মধু
না হবে না। একটু ভাবুন, একটু কিন্তু চিন্তা ভাবনা করে দেখেন, সেটা কিন্তু কিছুক্ষণ আগে আমি এরকম একটা প্রশ্ন করছি, এর ভিতরে এটা হতে পারে।
মদ।
না।
তো কি এটা না ওইটা না পার।